হ্যালো, আমি doctor Soham Mondal, consultant orthopaedic surgeon. আরেকটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসছি। আজকে একটু হাটকে টপিক। আজকে হলো কোনো হাঁটু, কোমর বা শোল্ডার নয়, আমাদের হাতের ছোট জয়েন্ট আঙুল। অনেকে আমাদের কাছে আসে আঙুল লক হয়ে যাচ্ছে, আঙুল মুভমেন্ট করতে পারছেন না। এইভাবে ওনারা বছরের পর বছর থাকেন, হয়তো নিজেরা একটু সোজা করে নিলেন, আবার কোনো পজিশনে করতে গেলেন, আবার লক হয়ে গেল। এইভাবে ওনাদের কোয়ালিটি অফ লাইফটা সাফার করে। তো এটা কি আমি ছোট করে একটু বলবো, কেন হয় একটু বলবো, এবং এটার কি কি ট্রিটমেন্ট হতে পারে। এটাকে এক কথায় আমরা মেডিকেল টার্মসে বলি ট্রিগার ফিঙ্গার অথবা ট্রিগার ডিজিট। এটা দু ধরনের হয়, একটা হলো কনজেনিটাল, একটা হলো অ্যাকোয়ার্ড। অনেক সময় একদম সদ্যজাত শিশুরাও আমাদের কাছে আসে। এটা বলা হয় কনজেনিটাল ট্রিগার ডিজিট, মানে জন্ম থেকেই আসে। তো ট্রিগার ডিজিট কেন হয়? আমাদের একটা ফ্লেক্সার টেন্ডন বলে একটা শিরা থাকে, সেই শিরাটা আমাদের আঙুল এইভাবে মুভমেন্ট করায়। তো সেই শিরা অনেকটা ট্রেনের মতো কয়েকটা টানেলের মধ্যে দিয়ে যায়। সেই টানেলগুলোর একটা টানেল যেটাকে বলে এ ওয়ান পুলি, সেই এ ওয়ান পুলিটা একটু মোটা যদি হয়ে যায়, তখন ট্রেনটা যখন চলাচল করছে তখন টানেলটা যদি ট্রেনটাকে চেপে ধরে, তখন আর টেন্ডনটা মুভ করতে পারে না বা শিরাটা মুভ করতে পারে না। এই মুভমেন্টটা যদি এই জায়গায় আটকে যায়, এটাকে আমরা বলি ট্রিগার ডিজিট অথবা ট্রিগার ফিঙ্গার। তো ট্রিগার ফিঙ্গার কাদের বেশি হয়? যারা একটু হার্ড ওয়ার্ক করেন, যারা একটু ম্যানুয়াল লেবার করেন, যারা হাতের কাজ বেশি করেন, যারা বাড়ির কাজ বেশি করেন, আমাদের মা বোনেরা যারা আছেন, তা যারা বাড়ির কাজ বেশি করতে হয় তাদের এটা হতে পারে, বা কোনো ম্যানুয়াল লেবারারদের এটা হতে পারে, অথবা নর্মাল মানুষ আমাদের আপনার মতোও হতে পারে। যদি তাদের সুগার থাকে বা থাইরয়েড থাকে, তাদের ট্রিগার ফিঙ্গার বা ট্রিগার ডিজিট হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তো কিভাবে এটা আমরা ডায়াগনোসিস করব? It is mostly a clinical diagnosis. আপনারা একদম বুঝতে পারবেন যে লক হয়ে গেল, এবার যখন খুলতে গেলেন একটা কট করে আওয়াজ হলো, যেই আপনারা জোর দিলেন। অনেক সময় ব্যথা থাকে, অনেক সময় ব্যথাটা থাকে না। তো আমরা প্রথমত কি করি, একটু বরফ সেক করতে বলি, একটু স্ট্রেচিং এক্সারসাইজেস দিই নিজে থেকেই স্ট্রেচিং এক্সারসাইজেস, তারপরে হলো কিছু ওষুধ দিই যেটা টেন্ডনের ভিটামিন সাপ্লিমেন্টেশন হয়, এবং একটু আলট্রাসাউন্ড থেরাপি দিই। এবার এইগুলোতেও যদি ঠিক না হয়, তাহলে আমরা যে জায়গাটায় ব্লকেজ আছে সেই জায়গাটায় একটা স্টেরয়েডের ইঞ্জেকশন দিই। এবার স্টেরয়েড ইঞ্জেকশন আপনারা শুনে বলবেন যে না, খুব খারাপ জিনিস, এটা হয়তো নয়। একবার বা দুবার স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে এই জায়গাটায় কিন্তু ইনফ্ল্যামেশন একদম কমে যায়, যে পুলিটা মোটা হয়ে গেছিলো বা যেটা চাপ দিচ্ছিল আমাদের শিরাটার ওপরে, সেটা একদম সরে যায় এবং স্বাভাবিক মুভমেন্ট ফিরে আসে। অনেক সময় এইটা করেও কারোর যখন ঠিক না হয়, তাহলে আমরা একটা ছোট্ট মাইক্রো সার্জারি করি, একটুখানি কেটে পুরো শিরাটাকে আমরা রিলিজ করে দিই, যাতে যে পুলিটা ছিল বা যে টানেলের ওপরের অংশটা ছিল যেটা আটকে দিচ্ছিল শিরাটাকে, সেটা আমরা কেটে বাদ দিয়ে দিই, তাহলে শিরার মুভমেন্টে আর কোনো অসুবিধা হয় না। তো এটাকে আমরা বলে থাকি ট্রিগার ফিঙ্গার রিলিজ। তো আপনারা নিজেরা দেখুন, ভাবুন আপনারা কোন স্টেজে আছেন। যদি এই সমস্যায় ভোগেন তাহলে ডেফিনেটলি আপনারা কোনো অর্থোপেডিক সার্জন বা হ্যান্ড সার্জনের পরামর্শ নিন। Thank you.